যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের প্রথম দিনই ট্রাম্প তার পূর্বসূরির নিয়োগ দেওয়া চার কর্মকর্তাকে বরখাস্ত করলেন। অভিষেকের পর ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল নামের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া প্রথম পোস্টে নিজেই এ তথ্য জানিয়েছেন। একই পোস্টে তিনি দিয়েছেন হাজারো কর্মকর্তাকে বরখাস্তের হুমকি। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, আগের প্রশাসনে নিয়োগ দেওয়া ১,০০০-এর বেশি ব্যক্তিকে চিহ্নিত ও অপসারণের লক্ষ্যে সক্রিয় প্রক্রিয়া চলমান। আমেরিকাকে আবারও মহান করে তোলার বিষয়ে তার যে দৃষ্টিভঙ্গি, তার সঙ্গে সঙ্গতিপূর্ণ নন এই ব্যক্তিরা। বরখাস্ত হওয়া চার ব্যক্তি হলেন মার্কিন প্রেসিডেন্টের খেলাধুলা, স্বাস্থ্য ও সবলতা ও পুষ্টি বিষয়ক পরিষদের হোসে আন্দ্রেজ, জাতীয় অবকাঠামো ও উপদেষ্টা পরিষদের Mark Milley, Wilson Center for স্কলার্সের Brian hook ও রপ্তানি বিষয়ক পরিষদের কেইশা ল্যান্স বটমস। তাদের তৎক্ষণাৎ বরখাস্ত করা হয়েছে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, এই ঘোষণা উল্লেখিত চারজনের বরখাস্তের দাপ্তরিক নোটিশ হিসেবে গণ্য হবে। আরও অনেকের জন্য শিগগির বরখাস্তের নোটিশ আসবে। নির্বাচনী প্রচারের সময় সরকারি ব্যয় সংকোচন, সরকারি দপ্তরের জনবল কমানো এবং কিছু দপ্তর পুরোপুরি বন্ধ করার অঙ্গীকার করেছিলেন president Donald Trump. Desk report, Ajbarta, Dhaka.